ফুল তোলা হয়ে গেছে? দেখি কটা ফুল তুলেছো, দেখি একবার দেখাও।
আমি একটা এই তো।
একটা ফুল হয়েছে?
হুম।
আচ্ছা, ফুলটা তুলে নিয়ে কি করবে?
পুজো করবো।
কার সঙ্গে?
দিদির সঙ্গে।
দিদির কিন্তু এখনো হয়নি বাবা। সামনে গাছে আর আছে কি দেখ ফুল, সামনে গাছে আর ফুল আছে কি দেখ না।
না, ফুল নয়, সব পাতা আছে।
আচ্ছা, ওই তো গাঁদা ফুল আছে, তুলে নাও, যাও যাও মাঠ থেকে গাঁদা ফুল তুলে নাও একটা, নিয়ে চলে যাও, যাও তুলে চলে যাও।
হ্যাঁ, একটু গাঁদা ফুল তুলবো। হ্যাঁ,
গাঁদা ফুল তোলা কি করবি? গাঁদা ফুল নিয়ে?
গাঁদা ফুল দিয়ে পুজো করা।
কই এ গাছে ফুল আছে?
ওই ওই বাবা রে,
এ গাছে তো ফুল নেই রে সোনা। আচ্ছা, একটা গাঁদা ফুল তুলে নাও, নিয়ে চলে যাও, যাও তাড়াতাড়ি যাও, আমি চান করবো। আবার বুড়ির চুল পেয়েছো? আচ্ছা থাক, যাও একটা গাঁদা ফুল তুলে নাও, যাও।
এটাকে মেরে তোমাদের কোথায় মেরেছে? এই নে, নে।
ওই তো ইয়েলো কালারের, যাও ওই মাঠে।
হুম,
কোথায় যাচ্ছে দেখো বনে বাজারে, যাও।
কোথায়
ওই তো ওই তো ওই তো ইয়েলো কালারের হয়েছে, যাও।
কি করে?
হুম হুম, আচ্ছা অরেঞ্জ বাবা, অরেঞ্জ, যা।
তো অরেঞ্জ,
হুম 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 অরেঞ্জ, ঠিক আছে, একটাই।
ও তো অরেঞ্জ কালারের।
হ্যাঁ ব্যাস, চলো চলো চলো, এবার চলে যাও। হুম হুম, হচ্ছে, চলো দিদিকে ডাকো, দিদি চান হয়েছে কি দেখো,
দিদি, দিদি,
যাও।
সব।
একটুখানি থাক না, আমি চান করে নিয়ে আসছি।